গেছে?
আবার কথা বলতেছে।
চোখে পানি লাগানো যাবে না দশ থেকে পনেরো দিন। তাহলে গোসল করবেন কি করে? পা থেকে গলা পর্যন্ত ভিজানো যাবে। মাথায় পানি দেবেন, জ্বর হইলে যেভাবে আমরা পানি দেই না ওইভাবে, যেন চোখের মধ্যে কোনো পরিমাণ বিন্দু পরিমাণ পানি না যায় দশ থেকে পনেরো দিন। বুঝতে পারছেন? বোঝা গেছে? গোসল করবেন কি করে বলে দিছি, গলা পর্যন্ত ভিজাবেন, মাথায় পানি দেবেন, জ্বর হইলে যেভাবে ওইভাবে পানি দেবেন। আচ্ছা গেল। উজু করবেন কি করে? তাইমুনের মাধ্যমে, বুঝতে পারছেন? যেহেতু চোখে পানি দেওয়া যাবে না, তাহলে তাইমুনের মাধ্যমে উজু করবেন। নামাজ পড়বেন ইশারার মাধ্যমে, পনেরো দিন নিচে ঝোঁকা যাবে না, তার মানে কি সেজদা দেওয়া যাবে না পনেরো দিন। তাহলে তো ইশারার মাধ্যমে। আর এইরকম টুল, খাট, চেয়ারে বসে নামাজ পড়বেন পনেরো দিন। বোঝা গেছে?
না।
বাবা, আপনাদের তো কোনো টাকা পয়সা লাগে নাই? কোনো টাকা পয়সা নিছে কি? টাকা টুকা নাই নাই না? ইনশাল্লাহ ফ্রি, যাওয়া আসা থাকা খাওয়া সব ফ্রি ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। সিরাজগঞ্জ থেকে পঞ্চাশ জন আছেন আপনারা, একসাথে আসছেন একসাথে যাচ্ছেন না?
হ্যাঁ,
ঠিক আছে আলহামদুলিল্লাহ। তাহলে আজকে ইনশাল্লাহ সবাই চলে যাবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ
আচ্ছা, আপনার অনুভূতি কেমন লাগতেছে এই যে ফ্রি চিকিৎসা পাইলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এটা বাংলাদেশ আইটাস,
আমরা আমরা সাধারণ গরিব মানুষ, আমরা কৃতজ্ঞতা অর্জন করলাম আপনার আর একটা হাসপাতালের সাহায্যে, আমাদের অনেক ভালো লাগতেছে।
এটার বিল দিচ্ছে যে জেকো ফাউন্ডেশন, ওনাদের জন্য দোয়া রাখেন।
ইনশাআল্লাহ আল্লাহ যেন তাকে হায়াতে দরাজ করে, আরও যেন মানুষের সাহায্য করতে পারে।
হাসপাতাল হাসপাতালের জন্য দোয়া রাখেন, বাংলাদেশ আই ট্রাস্ট হাসপাতালের মাধ্যমে সবার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। কাকা ভালো লাগতেছে তো ইনশাল্লাহ? টাকা পয়সা লাগে নাই তো? যা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগে চিকিৎসারও টাকা নেয় নাই, খাওয়া দাওয়া
সবই ফ্রি,
সবই ফ্রি, চিকিৎসা ভাতা নেয় না, ইয়ার খাওয়া খরচ নেয় না, যাতায়াত খরচ আগে পয়সা দিব সব তারা।
সব ফ্রি। জি আলহামদুলিল্লাহ। ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।